এই প্রচণ্ড গরমে গরমে আমাদের ফ্যানের খুবই প্রয়োজনীয়তা বোধ করতেছি আমরা। আজকে আমরা এই ফ্যানটাই খুব সহজেই সেট করে দেখাবো। এটা আপনার ভিশনের একটা ফ্যান, আর এটার প্রাইস পড়ছিল আপনার তেইশশো টাকা। তা দুই হাজার চব্বিশ সালে ক্রয় করা হয়েছে। আমাদের খুব কাছের ভাই সাইফুল ভাই, আমার কাজিন, সে ফ্যানটা এখন সেট করতেছে। আপনারা নিজেরা দেখলেই এই ফ্যানগুলো নিজেরাই সেট করতে পারবেন। তারপরেও যারা পারেন তাদের দেখার কোনো প্রয়োজন নেই, আর যারা পারেন না, বেশিরভাগ লোকই পারেন, যারা পারেন না তারা দেখেন, দেখলে খুব সহজেই সেট করতে পারবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার চেষ্টা করুন। দেখেন ফ্যানটা কত সহজেই সেট করতেছে। আমরা এই টাইপের ফ্যান সেট করার জন্য বিভিন্ন মিস্ত্রির জন্য অপেক্ষা করি। আপনারা যদি ড্রিল মেশিন থাকে আপনারা খুব সহজেই নিজেরাই সেট করে নিতে পারবেন। এটা আপনার পাখাটা সেট করা হচ্ছে, ফ্যানের জালি, যেটা পাখা না এটা জালি। দেখেন এই জালিটা সেট করা হয়ে গেল। এখন উপরের যে কাভারটা এটা আমরা লাগাই দিচ্ছে, দেখেন সেট হয়ে গেল। এবং উপরে যে কালো দুইটা ই আছে ওইটার সাথে আমরা দেওয়ালে সেট করব। পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসই দেখাবে যে আমাদের ড্রিল মেশিন, ড্রিল দিয়ে ছিদ্রটা করে নিব আমরা। দেখেন, এবং অবশ্যই ইনশিওর হয়ে নেবেন রয়্যাল প্লাগের যেইটা যেই মাপের আছে ওই মাপের আপনার ওই ছিদ্র করার ওইটা লাগাবেন ড্রিলের সাথে। আমরা অলরেডি সেট করে দেখতেছি যে কোন পজিশনে রাখলে কেমন হয়। এবং অবশ্যই পেন্সিলের প্রয়োজন হবে, পেন্সিলটা আমরা দুটো দাগ দিয়ে নিছি ওই ফ্যানের দুইটা যেইখানে থাকে ওইটাই করার জন্য আমরা ওই মাপের ছিদ্রটা করে নিছি। এরপরে এই যে সেট হয়ে গেছে। এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।